দেন বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ, ভিতরের কন্ডিশন দেখেন না কতটা ফ্রেশ অবস্থা। স্যার পাওয়ার ডোর কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। 57,328 কিলোমিটার আছে, স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় ফ্রেশ অবস্থায় পাবেন।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আর আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা নোয়া এক্স নোয়া 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। আর এই গাড়ি কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালারে আপনারা পাবেন, মানে এক কথায় টিন বডি, একটা রিকন্ডিশন গাড়ি। আর এই গাড়ির কোনো ব্যবধান নাই। 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন। আর গাড়িটিতে 2000 সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, জানুয়ারি 2025 ট্যাক্স টোকেন এবং জানুয়ারি 2026 ফিটনেস আপ টু ডেট পাবেন এবং ফুললি ফ্রেশ অবস্থায় টিপটপ অবস্থায় আছে। গাড়ির সামনে কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে এবং সামনের মনোগ্রামযুক্ত গ্রিলটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো চ 19 সিরিয়ালের একটি গাড়ি। মাশাআল্লাহ বাম সাইডে হেডলাইটটিও কিন্তু অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। আর এই গাড়ির এত রিভিউ দেওয়ার কিছু নাই, যেহেতু কালার অরিজিনাল, যা আছে সব অ্যাজ it is আছে। একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। আর গ্লাসগুলো কিন্তু এখন পর্যন্ত হিট টেম্পারেচার সহকারে 100% জেনুইন অবস্থায় পাবেন। এবং বডির কন্ডিশনের কথা যদি বলি 100% অরিজিনাল অবস্থায় আছে, যেহেতু কালার অরিজিনাল সব অরিজিনাল। পাওয়ার ডোরের ব্যবহার আছে, যা চাইলে কিন্তু রিমোট থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। কন্ডিশন দেখেন ভাই, যা আছে সব অ্যাজ it is অবস্থায়। আর এই গাড়ি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়রের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে স্টিয়ারিং কন্ট্রোলার রয়েছে গাড়িটিতে, সেন্ট্রাল এসি একবারে টিপটপ কন্ডিশনে, লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির।
দারুণ ভাই।
দেখা যাচ্ছে প্রত্যেকটা গ্লাসেই কিন্তু অরিজিনাল যে বা টয়োটার যে স্টিকারগুলো সহকারে পাবেন, গ্লাসে অরিজিনাল স্টিকারগুলো রয়েছে। চারটা চাকাই মাশাআল্লাহ অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং পিছনে কিন্তু এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা হয়েছে, মডেল ইয়ার মেনশন করা হয়েছে 2015 মডেল, টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবেন, গ্রেটিং স্টিকার সহকারে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও অরিজিনাল এবং ফ্রেশ অবস্থায় কিন্তু আপনারা পাচ্ছেন এই গাড়িটির সাথে। আর অকটেন ড্রাইভ হওয়ার কারণে কিন্তু হিউজ স্পেস কিন্তু আপনারা পাচ্ছেন। সাইডে পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফিটিংসের ভিতর আছে। সিলিংয়ের কন্ডিশন দেখেন, মানে একটা রিকন্ডিশন গাড়ি যারা কিনবেন এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা রিকন্ডিশন গাড়ি আর এই গাড়ির ভিতর ব্যবধানটা কি। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটি অরিজিনাল অবস্থায় পাবেন, বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই। চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে এই গাড়িটিতে। সিটের গাড়ি মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
বাবু একটা গাড়ির কালার অরিজিনাল থাকলে কিন্তু আর মানে কন্ডিশনের কনফিউশনটা থাকে না কি অবস্থায় আছে। দেন বিস্কিট কালার ইন্টেরিয়র কিন্তু মাশাআল্লাহ ভিতরের কন্ডিশন দেখেন না কতটা ফ্রেশ অবস্থা। স্যার পাওয়ার ডোর কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। 57,328 কিলোমিটার আছে, স্টিয়ারিং কন্ট্রোলার সহকারে মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় ফ্রেশ অবস্থায় পাবেন। নাভানা মাল্টি ব্র্যান্ড যা আছে অ্যানালাইজড করে আমাদেরকে পেমেন্ট করতে পারবেন।
চারটা চাকাই একদম নতুন অবস্থা আছে এই গাড়িটির সাথে। বনেট দেখেন যে কি অবস্থা, মানে একটা রিকন্ডিশন গাড়িতে যা আছে আমার এই গাড়িতে কিন্তু তা আছে। যদি আসার পর কালার হিস্টোরি প্রমাণ করা হয় টাকা লাগবে না গাড়িতে। গাড়ির সাথে 2000 CC original VVTi engine, original gear box আর একটা স্ট্রং ব্যাটারি ব্যবহার করা রয়েছে। তো একটা রিকন্ডিশন গাড়ি আর এই গাড়ির কোনো ব্যবধান নেই। তো টয়োটা এক্স নোয়া 2015 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2000 সিসি অকটেন ড্রাইভের গাড়ি। আর আপনারা জানেন যে হাইব্রিডের দাম কিন্তু কম, এটি কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি। তো এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 31,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, চাইলে দামে দরে বললে নাভানা মাল্টি ব্র্যান্ডের থেকে অ্যানালাইজ করবেন, পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে যাবেন। তো আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।